তবে যারা বেরিয়ে যাচ্ছে, আকাল পড়ে গেছে, কি ঠিক না বেঠিক? দাদা পীরের সিলসিলার ভক্ত মুরিদরা দেখছে এই মুনাফিকগিরি করে বেড়াচ্ছে, ওর কাছ থেকে সরে যাচ্ছে। এখন সিও কি করবে? এখন বাঁচতে তো হবে, পেট তো আছে। কি যদি একজন ছেলে যদি পড়াশোনা করে, যোগ্যতা অর্জন করে, চাকরি বাকরি পেল না, এখন কি করবে? সে তো আর ভ্যান চালাতে পারবে না, পারবে কি? মাঠে খাটতে পারবে? পারবে না। এখন কি করবে? এখন একটা এক দোকান করে বসতে হবে, যাতে এখন একটু পেটটা চালানো যায়। যেমন আমি এক জায়গায় মুনাফেকদের বলেছিলাম, যারা আমার দাদা পীরের সিলসিলার ভাঙন ধরাতে চাইছে, দাদা পীরের মুরিদদের মধ্যে একটা পার্থক্য করতে চাইছে, দাদা পীরের মুরিদদের ফুরফুরা দরবার শরীফে ঢুকা বন্ধ করে দিয়ে আর তিনাদের দিকে মুভমেন্ট করাবার পরিকল্পনা করছিল। তাহলে আপনারা বলেন তাদেরকে কি বলবেন? জোরে বলেন, কি বলবেন? তাদের মুনাফেক বলবেন। তাহলে মুনাফেকরা মরে গেলে জানাজার নামাজ পড়া চলবে? এই জোরে বলেন না, চলবে? তাহলে চলবে না। আমি এক জায়গায় ওয়াজ করতে করতে বলেছিলাম যে মুনাফেক মরে গেলে জানাজার নামাজ পড়া চলবে না, এবং যারা মুনাফেকদের সহযোগিতা করবে, মুনাফেকদের সঙ্গে উঠা বসা করবে, সম্পর্ক রাখবে, তাদেরও জানাজার নামাজ পড়া চলবে না। সে সময় কিছু কিছু মানুষ বলছে যে ফতোয়া দিয়েছে ও কি মুফতি? তাহলে যে পীরত্ব পীর বলে দাবি করলো, বলে দিল যে হ্যাঁ আমি এনাকে পীর বললাম, মেনে নিলাম, তাহলে আপনি বলেন তাহলে তিনি কি পীর? ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না। তা যাই হোক, আমার আগে আমার দাদা পীরের সিলসিলার একনিষ্ঠ হাতিয়ার, দাদা পীরের সিলসিলার মুজাহিদ জনাব আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ আমানুল্লাহ ভাই সাহেব দীর্ঘদিন ধরে দাদা পীরের সিলসিলার খেদমত করেছেন। বীজখানে ফিতনাবাজদের পাতা জালে পা দিয়ে ফেলেছিলেন, আপনারা নিশ্চয় সকলে জানেন। বেশ কিছু আলেম ওলামা মুফতি মুহাদ্দিস তিনাদেরকে নিয়ে তাদের ফিতনাবাজদের পাতা জালে তেনারা পা দিয়ে ফেলেছিলেন। এখন তিনাদের ভুলটা ভেঙে গেছে যে না, আমরা যেটা করছি ভুল করছি। দাদা পীরের সিলসিলা ধ্বংস করতে দেওয়া যাবে না, দাদা পীরের দরবার থেকে দাদা পীরের ভক্ত মুরিদদের মুখ ফিরিয়েও আনাও যাবে না। এটা টোটাল মুনাফিকের কাজ হবে। ওনারা বুঝে সেখান থেকে ফিরে আবার দাদা পীরের আওলাদের সঙ্গে মিশে একসাথে দাদা পীরের সিলসিলার খেদমত করছেন। এতে আপনারা খুশি তো নাকি গো? তবে যারা বেরিয়ে যাচ্ছে, আকাল পড়ে গেছে, কি ঠিক না বেঠিক? দাদা পীরের সিলসিলার ভক্ত মুরিদরা দেখছে এই মুনাফিকগিরি করে বেড়াচ্ছে, ওর কাছ থেকে সরে যাচ্ছে। এখন সিও কি করবে? এখন বাঁচতে তো হবে, পেট তো আছে। কি যদি একজন ছেলে যদি পড়াশোনা করে, যোগ্যতা অর্জন করে, চাকরি বাকরি পেল না, এখন কি করবে? সে তো আর ভ্যান চালাতে পারবে না, পারবে কি? মাঠে খাটতে পারবে? পারবে না। এখন কি করবে? এখন একটা এক দোকান করে বসতে হবে, যাতে এখন একটু পেটটা চালানো যায়। তো যাই হোক, আমার আগে আমার দাদা পীর সিলসিলার খাদেম আমার ভাই ওয়াজ নসিহত করলেন, তিনার আগে আরো উলামা হযরত ওয়াজ নসিহত করেছেন। আমি অদম গুনাহগার শুধু ফুরফুরা দরবার শরীফ থেকে আপনাদের খিদমতে হাজির হয়েছি। এটা আপনারা খুশি না বেজার? সকলে মিলে বলেন খুশি। ঠিক বলছেন? কতজন অখুশি একটু হাত তোলেন তো। এই সেরেছে। আপনারা অখুশি ভাই? ও বুঝতে পারেন না। তাহলে এতক্ষণ ধরে কি ওয়াজ শুনলেন? আমার ভাইজান তো ওয়াজ করছিলেন, মাশাআল্লাহ, দেখলাম মুনাফিকদের পুরো একদম সাইজ করে দিয়ে গেলেন। কি তাই তো নাকি গো? মুনাফিকদের সাইজ করে দিয়ে গেলেন। তাহলে কি শুনলেন আর কি বুঝলেন? তো যাই হোক, বুঝতে পারেননি, হাত তুলে ফেলেছেন। কতজন খুশি একটু হাত তুলবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আমি খুশি কিনা জিজ্ঞাসা করবেন না, যে ও জিজ্ঞাসা করেন চাই নাই করেন, আমি কিন্তু খুশি না। যদি বলেন কারণ, আজ এই কোচপুকুর পূর্ব পাড়ার আমার নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা দিনের পর দিন পরিশ্রম করে, মেহনত করে, কাটাকাটনি করে, মানুষের দরে দরে ভিক্ষুকের ন্যায় ভিক্ষা মেঙে আজ ঈদে মিলাদুন নবী জান্নাতের বাগান কায়েম করেছেন। আজ এখানে মুসলমানদের আগমনটা গেল কোথায়? এখানে মুসলমানদের আগমনটা কোথায়? আজকে নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা মানুষের দরে দরে ভিক্ষুকের ন্যায় ভিক্ষা মেঙেছেন, নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য না, এখানে কোনো পিকনিক করার জন্য না, এখানে ড্যান্স হাঙ্গামা মেলা ফাংশন টুর্নামেন্ট করার জন্য না। আজকে তেনারা মানুষের দরে দরে ভিক্ষুকের ন্যায় ভিক্ষা মেঙেছেন। এই গ্রামে যত গ্রামবাসী আল্লাহ পাক এটাকে সাড়া দিয়েছেন, প্রত্যেকের রূপকে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে আজ এই জান্নাতের বাগান কায়েম করা হয়েছে। শুধু এই গ্রামবাসী বলে নয়, এই জান্নাতের বাগানে যতগুলো জান্নাতি হাজির হবেন প্রত্যেকের আব্বা জান, আম্মা জান, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মাই মুরব্বী যিনারা কবরবাসী হয়েছেন এবং তামাম পৃথিবীর জমিনে যত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের উম্মাত উম্মতি গণেরা আল্লাহ পাক এটাকে সাড়া দিয়েছেন, সকলের রূপাকে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে এই জান্নাতের বাগান কায়েম করা হয়েছে। আজকে এখানে মুসলমানদের আগমনটা গেল কোথায়? তাই প্রত্যেকের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, মুসলমান দাবি করছেন, উম্মতে মুহাম্মাদি দাবি করছেন, আশেপাশে ঘোরাফেরা না করি অল্প সময় সীমিত সময়ের জন্য এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়ে অশেষ সওয়াবের হকদার হন। একদেশ আল্লাহুম্মা সাল্লি আলা মাইক একটু মাইকওয়ালাকে ডেকে দেবেন তো। কই গো, তোমরা খারাপ মনে নেবে না, কারণ তোমাদের সমর্থন করি। কারণ সব থেকে বড় জিনিস হয়ে গেছে কি জানেন, এখন ইউটিউবে। আমি এই জন্যই এখন টোটালি ভিডিও বন্ধ করছি, আজ থেকে বন্ধ করছি। গতকালকেও করেছি, আজকেও করছি। কারণ টোটাল ইউটিউবটা এখন দেখা যাচ্ছে, আমি একটা কথা বলছি সেখানে এর ওর যার তার ছবি লাগিয়ে দিচ্ছে, ঠিক না বেঠিক? যার তার ছবি। আরে আমার সাথে ছবি থাকবে কার? একজন হাফেজ সাহেবের, একজন কারি সাহেবের, একজন মৌলানা সাহেবের, একজন মুফতি সাহেবের, একজন মোকাদ্দেস সাহেবের। সেখানে লাগাচ্ছে কার? কে মুনাফেক, কে ফেতনাবাজ, তাদের ছবি লাগিয়ে দিচ্ছে, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না। এই কারণে এখন আমি স্টপ করছি। এবং আজকে এটাও বলছি, যতগুলো ইউটিউবার আমার বক্তব্যের মাঝে, আমার বক্তব্য ছাড়ার সময় অন্য অন্য ব্যক্তিদের, বিশেষ করে ফেতনাবাজদের ছবি লাগিয়ে আমার ভিডিওগুলো ছেড়েছে, সেগুলোকেও আমি তোলার জন্য প্রত্যেকটা ইউটিউবারদের আমি অনুরোধ করব। আর যদি না তোলে, সেই থাম্বনেলগুলো চেঞ্জ না করে, শুধু আমার ছবি ছাড়া আর কারোর ছবি না দেয়, যদি না করে তাহলে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। বুঝতে পেরেছেন? তো যাই হোক, খারাপ মনে নেবেন না। একাদশ আল্লাহুম্মা সাল্লি আলা ও টোটাল এখন ভিডিও করুন। বেশ কত আছে? বেশ দুয়ে রাখেন আর টোনটাকে ছয় রাখেন। দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد كل نفس ذائقة الموت. قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على একটু ঘুরিয়ে দেন, একটু ঘুরিয়ে দেন, দরকার বক্সটা ঘুরিয়ে দেন। ওয়ালা আলাইহি, একা পারবে না, দুজন ওঠেন। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা, ওটা না, ওটা না, তলারটা, নিচেরটা, ইয়ে কই গো, ওয়ালা আলাইহি সাইয়্যিদিনা। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়ালা আলাইহি মাওলানা। हमें जान दिल से प्यारा मुहम्मद, मुहम्मद की गम गई तुम्हारा मुहम्मद। हमें जान दिल से प्यारा मुहम्मद, मुहम्मद की गम गई तुम्हारा मुहम्मद। जो आंखों में तेरे कब तक रखेगा ये पर्दा हमारा तुम्हारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दारे मुद्दत से मिला दे खुदाया। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दारे मुद्दत से मिला दे खुदाया। सराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोजा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदिना হাসবি রব্বি জাল্লাল্লাহ। সকলে আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হাম, তারিফ, প্রশংসা করুন। কারণ আজ আমি আপনি গুনাহগার, ঠিক না বেঠিক? এতগুলো মুসলমান রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করি, কাজ কাম ত্যাগ করি, এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছে কিসের স্বার্থে বলতে পারেন? কিসের স্বার্থে? নিজেদের সারা জীবনে জিন্দেগি জাহিরি বাতেনি সগীরা কবিরা সমস্ত গুনাহগুলিকে মাফ করার স্বার্থে, ঠিক না বেঠিক? এবং তার সাথে সাথে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি রাজি করার জন্য। তবে আমার আল্লাহ পাক যে বান্দা বান্দের উপরে খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, পৃথিবীর কোনো পাওয়ার কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে? সকলে মিলে বলেন, পারবে না। তা সকলে আল্লাহ পাককে খুশি করার জন্য, আল্লাহ পাকের রেজামন্দি লাভের আশায় একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হাত, তারিফ, প্রশংসা আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে করুন। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আজ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।